কেন গায় ওই গানটাকে রবীন্দ্রনাথ ঠাকুর তো ইংরেজদের গুপ্তচর ছিল রবীন্দ্রনাথ ঠাকুর তো ইংরেজদের চাকর ছিল আর রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজদের সাইকোসেন ছিল সেই জন্যই ইংরেজদের রাজার সম্মানের জন্যই ওই গানটিকে লিখেছিলেন কিন্তু আমার স্বাধীন দেশে এই গানটিকে বারবার গাওয়া এটা আমার রাষ্ট্রের অপমানের প্রশ্ন এই ভিডিওতে যা বলা হয়েছে তা সম্পূর্ণ কাंतिकारी राजीव दीक्षित জিরা এটা আমার কোনো মতই হিন্দুস্তানে বেডিং মানুষের সমর্থক বেশ বড় সংখ্যায় ছিল আর না শুধু ব্রিটেনের সমর্থক ছিল এদেশে ইংরেজদের তলাচাটা চাটা ছিল ইংরেজদের হ্যাঁ উপস্থিতি করারও মানুষ ছিল এদেশে যে বংশগুলি ইংরেজদের যে যত বেশি তলা চাটতো ওই বংশগুলির নামই এদেশে বেশ গর্ব করে নেয় মানুষ যারা ইংরেজদের সব থেকে বেশি পেছন চাটা ছিল যাদের ষষ্ঠাঙ্গ ইংরেজদের চরণে ছড়িয়ে পড়তো আর এরকমই একটা বংশ ছিল যারা ইংরেজদের দাসত্বে অবিচ্ছিন্নভাবে জুড়েছিল ওই বংশটির নাম ঠাকুর বংশ আর ওই ঠাকুর বংশের মধ্যে একজন ব্যক্তি ছিলেন যার নাম রবীন্দ্রনাথ ঠাকুর ওই রবীন্দ্রনাথ ঠাকুর জর্জ পঞ্চমের স্বাগতমের জন্য একটা গান লিখে দিয়েছিলেন আর না শুধু ওই মানুষটি গান লিখেছিলেন কলকাতায় জর্জ পঞ্চম যখন পৌঁছেছিলেন আর সেখানেই ঘরার সভায় লক্ষ মানুষের উপস্থিতিতে দাসত্বের গান গাওয়া হয়েছিল এবং ব্রিটেনের রাজা সম্মান করা হয়েছে আর এই কাজটি রবীন্দ্রনাথ ঠাকুর নিজের মুখে করেছিল আর ওই গানটা কি ছিল যা রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজদের রাজাকে প্রথমটা করে লিখেছিলেন সে গানটা হলো জনগণ মন অধিনায়ক জয় ভারত ভাগ্য বিদাতা খুব লজ্জা করে আমার মতো মানুষদের যখন কেউ আমাদের বলে এই গানটি গাওয়ার জন্য কেন গাইব এই গানটাকে রবীন্দ্রনাথ ঠাকুর তো ইংরেজদের গুপ্তচর ছিল রবীন্দ্রনাথ ঠাকুর তো ইংরেজদের চাটকর ছিল আর রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজদের সাইকোসেন ছিল সেই জন্যই ইংরেজদের রাজার সম্মানের জন্যই ওই গানটিকে লিখেছিলেন কিন্তু আমার স্বাধীন দেশে এই গানটিকে বারবার গানো হয় এটা আমার রাষ্ট্রের অপমানের প্রশ্ন এবং যে গানটিকে ইংরেজদের রাজা জর্জ পঞ্চমের স্বাগতমের জন্য গিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর ওই গানটিকেই পাঁচ দিন আগে দিল্লির এয়ারপোর্টে মহারানীর সম্মানে গা হয়েছিল আপনি কোনোদিন ধ্যান দিয়েছেন ওই গানটির আসল মানে কি ওই শব্দগুলির মানে কি জনগণ মন অধিনায়ক জয় হে হিন্দুস্তানের জনগণের মনের অধিনায়ক তোমার জয় হোক এটা মানে জনগণ মন অধিনায়ক জয় হে মানে জর্জ পঞ্চম তুমি হিন্দুস্তানের জনতার মনের জনতার গানের অধিনায়ক তুমি সুপার বস তুমি সেজন্য তোমার জয় হোক এইটা রবীন্দ্রনাথ ঠাকুর গাইছেন এর থেকে ভালো জাটুকরতা এর থেকে বেশি দ্বিতীয় সাইকোসেন্সির প্রমাণ পেতে পারেন দ্বিতীয় কোনো প্রমাণ পেতে পারতাম আর দ্বিতীয় লাইনটি হলো ভারত ভাগ্য বিধাতা মানে তুমি ভারতের ভাগ্য মানে আমাদের ভাগ্য তুমি দিচ্ছ এটা তো কেউ ভগবানকেও বলেন না কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর তো হিন্দুস্তানের সাম্রাজ্যবাদীর রাজার প্রতীক ছিল জর্জ পঞ্চম তাকে ভগবানের থেকে ওপরে রেখে দিয়েছিলেন তুমি তো ভারতের বিধাতা পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা মারাটা উৎকল বঙ্গ বিন্দু হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলজিত রঙ্গ শুভ নামে জাগে শুভ আশিস মাগে মানে পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ এই সবগুলি হিন্দুস্তান এলাকা তোমার জন্য আশিস চাইছে শুভ আশিস মাগে তোমার ভালোর জন্য প্রার্থনা করছেন এই পুরো হিন্দুস্তান যারা ইংরেজদের দাসত্বে পিছিয়ে যাচ্ছিল সেটাকে রবীন্দ্রনাথ ঠাকুর লিখছেন কি এই তোমার জন্য পুরো হিন্দুস্তান আশিস চাইছে তবশ্য ও আশিস মাগে এবং সেই সবগুলি আশিস আমি তোমাকে দিচ্ছি আমার তরফ থেকে আসতেছে জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা ওই ভারতের বিধাতার তোমার কল্যাণ হোক তোমার মঙ্গল হোক মানে যারা আমাদের দাসী করবার জন্য এসেছিলেন ওনাদের চাটকরতায় কেউ পড়তে পারে এটা তার নিকৃষ্ট নমুনা আর শেষে উনি বলছেন জয় হে জয় হে জয় হে মানে তোমারই জয় হোক তোমারই জয় হোক এরকম দাসত্বের সেই দাসত্বের দিনগুলিতে দেওয়া হয়েছে একটা হিন্দুস্তানির পক্ষ থেকে যাকে হয়তো আপনি খুব শ্রদ্ধা চোখে দেখেন এবং সে এই গানটা গেয়ে ফেলেছিলেন ও তার চরণে পড়ে গেছিলেন তখন ইংরেজরা ওনাকে নোবেল প্রাইজ দিয়ে দিয়েছিলেন পুরস্কার রূপে রবীন্দ্রনাথ এইভাবেই নোবেল পেয়েছিলেন ইংরেজেরা কিছু নিয়ম মানিয়েছিল আর কিছু পরম্পরা আর ইংরেজদের ছিল ইংরেজদের ইংরেজদের যত বেশি করত। যারা পা তাকেই ইংরেজ সরকার হিন্দুস্তানে ইংল্যান্ডের নাইটহুডের পদবী দিতেন এরকমই মানুষগুলোকে ইংরেজদের পক্ষ থেকে পুরস্কার দিতেন কেননা ইংরেজদের চরণ চাটত আর হিন্দুস্তানকে গালাগাল দিতেন নমস্কার যথা ইচ্ছা ต่อท่าคุณ